নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. Mohan Bhagwatji পশ্চিমবঙ্গের প্রায় ১,২০০-১,২০০ জনকে সুশীল সমাজের যারা বিশিষ্টজন তাদেরকে ডেকেছিলেন। সৌভাগ্যবশত আমাকেও ডেকেছিলেন। এই বিশিষ্ট অতিথির কার্ডটা নিয়ে আমি সেখানে গিয়েছিলাম। আপনারা আমার ফেসবুক প্রোফাইলে গেলে সেটা দেখতে পাবেন এবং ইউটিউবেও অনেকে সেই ভিডিও দেখেছেন বা পোস্ট আমার দেখেছেন। গতকাল একটি পোস্ট ছেড়েছিলাম। আকারে ইঙ্গিতে mohan bhagwatji অনেক কথা বললেন, বহু প্রশ্নের উত্তর দিলেন। আমারও প্রশ্ন ছিল, উত্তর দিয়েছেন। বেশ কয়েকজনের প্রশ্নের উত্তর দিয়েছেন, বিরোধী দলনেতার প্রশ্নের উত্তর দিয়েছেন। সকাল থেকে বিকেল অবধি অনুষ্ঠান হয়েছে। mohan bhagwat এলেন, এটা তো একটা খবর, কিন্তু খবরের পেছনের যে খবর যেটা আপনারা জানতে চাইছেন সেই আশ্বাসটা দিয়ে গেছেন mohan bhagwat। রাজ্যে কি হতে চলেছে আকারে ইঙ্গিতে অনেক কথা বলেছেন। মূল কথাটা পরিবর্তন হচ্ছে কি প্রশ্ন ছিল বিরোধী দলনেতার, এবং সেখানে RSS এর কি ভূমিকা থাকবে। আমাদেরও প্রশ্ন ঠিক সেরকমই ছিল, আমরাও অনেকগুলি প্রশ্ন করেছিলাম। mohan bhagwatji আকারে ইঙ্গিতে স্পষ্ট বলে দিয়েছেন বাংলার জনগণের যা ইচ্ছে তারও সেই ইচ্ছে।
उसके बारे में आप सब लोग जो सोच रहे हो वही हमारा सोचना है, कोई अलग नहीं।
এবং শেষে বললেন সমাজদার কো ইশারা হি কাফি হ্যায়, হিন্দিতে বললেন। আপনারাও বুঝতেই পারছেন যে যারা বুঝনেওয়ালা মানুষ তাদের এই ইশারাটা যথেষ্ট। একেবারে ছবিটা স্পষ্ট করে দিয়েছেন। শুভেন্দুবাবু সকাল থেকে সন্ধ্যা অবধি গোটা অনুষ্ঠানে ছিলেন পশ্চিমবঙ্গের বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, অনেকেই ছিলেন, ব্রিগেডিয়াররা ছিলেন, কর্নেলরা ছিলেন, ফ্লাইট কমান্ডেন্টরা ছিলেন, অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর কর্তারা ছিলেন, ছিলেন সমাজের বিশিষ্টরা, স্বাধীনতা সংগ্রামীদের পরিবারের সদস্যরা ছিলেন। কে ছিলেন না সেখানে? আমাদের ইউটিউব কমিউনিটি থেকে আমরা কয়েকজন ৫-৬ জন মতন ডাক পেয়েছিলাম। আমার সৌভাগ্য সেখানে আমি নাম লেখাতে পেরেছি বলে। নাম লেখানো মানে ওই অনুষ্ঠানে যে ডাক পেয়েছি এটা আমার সৌভাগ্য। কে কে ছিলেন? শফিকুল ছিলেন, মানব গুহ ছিলেন, আমাদের শুদ্ধশীল ঘোষ ছিলেন, পিনাকপানি ঘোষ ছিলেন, ক্যাম্পেন কলিংয়ের আমাদের কৌশিক দা ছিলেন, নবান্ন নিমন্ত্রণের দীপঙ্কর মণ্ডল ছিলেন। আর এর বাইরে কেউ অনেকে হয়তো থাকতে পারেন, আমার ঠিক চোখে পড়েনি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী আমি যদি কারো নাম না নিয়ে থাকি। তো আমরা সেখানে গেলাম, সেটা বড় কথা নয়। বাংলার মানুষের যে প্রশ্ন তার উত্তর দিয়ে গেছেন mohan bhagwat। একেবারে আকারে ইঙ্গিতে স্পষ্টভাবে বুঝিয়ে দিয়ে গেছেন যে রাজ্যের মানুষের যেটা ইচ্ছে, অর্থাৎ আশু পরিবর্তন, তার জন্য যা যা করণীয় সেটা করা হবে। ৫টা ঘটনা ঘটেছে, ৫টা পদক্ষেপ হয়ে গেছে সাম্প্রতিক সময়ে, যার ফলে পরিবর্তন ঠেকানো প্রায় অসম্ভব। দেখুন, আমরা তো কেউ গণৎকার নই, ভবিষ্যৎ বক্তা নই যে ঠিক কি হবে আমরা আগে দেখতে পাই, কিন্তু কয়েকটা লক্ষণ, ৫টি লক্ষণ যেটা বোঝা যাচ্ছে, তার মধ্যে প্রথম mohan bhagwat-এর আগমন পশ্চিমবঙ্গে।
পশ্চিমবঙ্গে কোনো সরসংঘ চালক অর্থাৎ RSS প্রধান এত বেশি সময় এর আগে কখনো দিয়েছেন? দেননি। উত্তর হচ্ছে একেবারে দেননি। দিয়েছেন নির্দিষ্ট কারণেই। যতই RSS বলুক বিজেপির সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, যতই RSS বলুক আমরা রাজনীতির লোক নই, রাজনীতিতে আমাদের কোনো দখলদারি নেই, যতই তারা যাই বলুন না কেন, সমাজের বদলের প্রয়োজনে, রাজনীতির প্রয়োজনে স্বয়ংসেবকদের যে ভূমিকা আছে সেটা কিন্তু তারাও স্বীকার করেন। অর্থাৎ RSS সাংগঠনিকভাবে রাজনীতিতে অংশ না নিলেও RSS এর প্রোডাক্টরা, RSS এর একেবারে RSS এর প্রোডাক্টরা, আজকে প্রধানমন্ত্রী RSS এর প্রোডাক্ট, স্বরাষ্ট্রমন্ত্রী RSS এর প্রোডাক্ট, দেশের বিভিন্ন জায়গায় রাজ্যপাল, যারা পলিসি মেকার, সাংসদ, বিধায়করা RSS এর প্রোডাক্ট। এরা করা মানেই তো RSS এর করা। RSS তো আর সাংগঠনিকভাবে রাজনীতি করে না, তাদের বিভিন্ন রকমের কাজ আছে, সমাজ সংস্কারের কাজ করে, RSS এর নিজস্ব ঘরানার কাজ আছে, সামাজিক কাজ আছে, উন্নয়নমূলক কাজ আছে, মানুষের পাশে দাঁড়ানোর কাজ আছে, হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ করার কাজ আছে, শাখা চালানো আছে, নাগপুরের অনেক কাজকর্ম হয় সমাজসেবামূলক, তো সেই সব RSS করে। তো RSS এর বিষয় নয়, বিষয়টা হচ্ছে mohan bhagwat এসে প্রথম পদক্ষেপ যে বুঝিয়ে দিয়েছেন যে এ রাজ্যে যে আশু পরিবর্তন হচ্ছে তাতে কোনো না কোনোভাবে RSS কিংবা RSS এর যারা প্রোডাক্ট তাদের ভূমিকা তো থাকবে। এটা নাম্বার ওয়ান। অর্থাৎ আশ্বাস দিয়ে গেলেন যে সরকারটা হচ্ছে এবং সরকার করার জন্য যা যা করার দরকার স্বয়ংসেবকরা করবে। অর্থাৎ RSS কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে, RSS কিন্তু এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের কার্যত ঘুম উড়িয়ে দিয়ে গেছে। আমি জানি না, কারণ পুলিশ সেখানে ছিল, পুলিশের ব্যাপক নিরাপত্তা ছিল, কোনো রকমের গন্ডগোল হয়নি, কোনো রকমের ধস্তাধস্তি হয়নি। এই মোহন ভাগবতজিকে আজ থেকে 4-5 বছর আগে পশ্চিমবঙ্গে ঢুকতে দেওয়া হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তাকে পশ্চিমবঙ্গে প্রোগ্রাম করতে দেয়নি। তারা কি ভুলে গেছেন? ভুলে যাননি। কালকে মোহন ভাগবতজি তার বক্তব্যের মধ্যে বলছিলেন, আমরা আমাদের কাজ করি, আমাদের কাজ কোনো প্রতিক্রিয়ামূলক কাজ নয়। যে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন একটা রাজনৈতিক দল এক জায়গায় সভা করলে সেখানে আবার মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে পরে পাল্টা সভা করতেন, মনে আছে? অর্থাৎ প্রতিক্রিয়াশীল শক্তি। RSS কোনো প্রতিক্রিয়াশীল শক্তি নয়, তারা নিজেদের কাজ করে যাচ্ছে, কিন্তু তাদের কাজের ফলে বাকিদের যারা অসুবিধা হচ্ছে তারা কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট করে, সেটা কিন্তু তারা মনে রেখেছেন। অনেকে বলেন RSS এর দুর্গা বলা হতো মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমি দায়িত্ব নিয়ে বলছি, কোনোদিন কোনো নেতা মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্গা বলেননি। এটা একটা ভুল প্রচার করা হয়েছিল অটল বিহারী বাজপেয়ীর নাম করে, সেটা কিন্তু তিনি পরে সংবাদ মাধ্যমে বলে গেছেন। তিনি আজকে প্রয়াত, তাকে আপনার প্রশ্ন করতে পারবেন না। আজকে তিনি বেঁচে থাকলে আবারও উত্তর দিতেন। একটি প্রথম সারির দৈনিক সংবাদপত্রে তার নামে, মানে তার মুখের উপর বসিয়ে দেওয়া হয়েছিল, পরে প্রতিবাদ করেননি, এটা একটা চর্চার বিষয় হয়ে গেছে, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু কোনো রকমের সেটিং ফেটিং ঘটিং কিছুই নেই, না ছিল, না আছে, না থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ক্ষমতার থাকার জন্য যা কিছু প্রচার করতে পারেন, যা কিছু করতে পারেন। বিজেপির এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে জোট করে লাভটা কি? বা কোনো রকমভাবে যেটাকে সেটিং বলে বা আপোষ বলে, সেটা লাভটা কি? তারা তো সরকারে আসতে চায়। মমতা যদি সরকারে থাকে তাদের লাভটা কি? নিজেদের সরকার হলে বিল পাস করাতে সুবিধা হবে, রাজ্যসভায় সাংসদ বাড়বে, এটসেট্রা এটসেট্রা, অনেক রকমের ব্যাপার আছে, ডাবল ইঞ্জিন সরকার হবে। ফলে সরকার যে হচ্ছে এই আশ্বাসের পাশাপাশি বিজেপির যে মিশন বেঙ্গল শুরু হয়ে গেছে সেটা প্রমাণ পাওয়া গেল। শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্যের জুটি যে কাজ করছে, তারা দুজনেই কালকের অনুষ্ঠানেও ছিলেন, গোটা দিন ছিলেন। শমীকদাকে তো খুঁজেই পাওয়া যাচ্ছিল না, অনেক পিছনে ছিলেন, কিন্তু শুভেন্দুবাবু গোটা অনুষ্ঠানে ছিলেন, অনুষ্ঠান পরিচালনা ব্যাক এন্ড থেকে আর কি করেছেন, সারাক্ষণ ছিলেন, যা যা করণীয় সুস্থভাবে গোটা অনুষ্ঠান হওয়ার জন্য যা যা করা উচিত ছিল করেছেন। কিন্তু তিনি তো অনুষ্ঠান পরিচালনার জন্য আসেননি। শুভেন্দু অধিকারীর মতন ব্যক্তিত্বের একটা এরকম তুড়ি বাজালেই অনুষ্ঠান কমপ্লিট হয়ে যাবে, তার যা বাহিনী আছে। কিন্তু বাহিনী কেউ ছিল না, সব বাইরে ছিল, তিনি নিজেই ছিলেন। এটা একটা বার্তা। এবং পর্দার আড়ালে বিরোধী দলনেতার সঙ্গে মোহন ভাগবতজির কোনো কথা হয়েছে কি? কি কথা হয়েছে তারা তো কেউ কখনো বলবেন না, কিন্তু নিশ্চয়ই তারা ওখানে গাবজাল দিতে বসেছিলেন না। কিছু না কিছু কথা হয়েছে, কিছু না কিছু আলোচনা হয়েছে। আমরা যা সূত্রের মারফত খবর পাচ্ছি তাতে একটা ভালো ইঙ্গিত পেয়েছেন শুভেন্দু অধিকারী। মোহন ভাগবতজি একটা স্পষ্ট ইঙ্গিত তাকেও দিয়ে গেছেন, বুঝিয়ে দিয়ে গেছেন যে লড়াইটা লড়তে হবে, আশু ফল আসবে। অন্যদিকে এরই মাঝে মমতা বন্দ্যোপাধ্যায়ের যেমন ঘুম উড়িয়ে দিয়ে গেছেন মোহন ভাগবতজি, যেদিন এই ভিডিওটা রেকর্ড করছি সেদিন হুমায়ুন কবির ও মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম উড়ানোর মতন কাজ করছেন। তিনি নিজের রাজনৈতিক দল ঘোষণা করেছেন। যখন এই ভিডিওটা তৈরি করছি তখনও তা এই রাজনৈতিক দল একেবারে ময়দানে নামেনি, কিন্তু যেটা খবর পাচ্ছি ইলেকশন কমিশনের যেটা নাম গেছে জেইউপি, জনতা উন্নয়ন পার্টি, তিনি নাম ঘোষণা করলে ভালোভাবে আরও জানা যাবে। যদি কোনো নামে পরিবর্তন হয় তাহলে ধরে নেবেন যে ইনফরমেশনটা সঠিক ছিল না, যদি হয় তাহলে ধরে নেবেন যে ইনফরমেশনটা সঠিক ছিল, কারণ ভিডিওটা অনেক আগে রেকর্ড করা হচ্ছে। এই জনতা উন্নয়ন পার্টি বা যে রাজনৈতিক দলের যে নামই হোক, তিনটে সিম্বল জমা দিয়ে দিয়েছেন humayun kabir. এই তিনটে সিম্বলের মধ্যে যে কোনো একটা সিম্বল আসবে এবং সেটাই এই জনতা উন্নয়ন পার্টির শরিক হবে। আমি ব্যক্তিগতভাবে হুমায়ুন কবিরের সমর্থক নই। ব্যক্তিগতভাবে হুমায়ুন কবিরের যে কিছু বক্তব্য ছিল কয়েকদিন আগে পর্যন্ত, তার আমি চরম বিরোধিতা করি, আমি তার বিরোধী। এমনকি বাবরি মসজিদ তৈরি করারও আমি বিরোধী। পশ্চিমবাংলার মাটিতে শান্তি রাখার প্রয়োজনে এই ধরনের কোনো বিতর্কিত পদক্ষেপ নেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। কিন্তু আবার এটাও ঠিক, হুমায়ুন কবির এই বাবরি মসজিদ নাম দিয়ে এই মৌলবাদী রাজনীতি যেটা রয়েছে, রগরগের রাজনীতি, এইটা করে কিন্তু humayun kabir মুর্শিদাবাদের মুসলিম মানুষের মন জয় করতে সক্ষম হয়েছে, এটা অস্বীকার করা যায় না। বাবরি একটা ব্যথার নাম। ওই চোখের সামনে মন্দির ভাঙলে হিন্দুদের যেমন কষ্ট হয়, চোখের সামনে মসজিদ ভাঙলে মুসলমানদেরও কষ্ট হয়। ফলে ওই ব্যথার জায়গাটা আবার চেপে ধরেছেন humayun kabir, মনে করিয়ে দিচ্ছেন। এবং এই মনে করিয়ে দিয়ে তিনি কিন্তু সমর্থন আদায় করতেই সক্ষম হয়েছেন। এবং তৃণমূল মানে তো ওখানে মুসলিমদেরই সংগঠন হয়ে দাঁড়িয়েছিল, ওখানে তো তৃণমূল মুসলিমরাই বেশিরভাগ করে, হিন্দুরা করে না এটা আমি বলছি না, কিন্তু মুসলিম সংখ্যা অধিক্য অঞ্চল যে সমস্ত জায়গায় রয়েছে সেখানে কিন্তু ফাটল ধরাতে সক্ষম হবেন। এবং গোটা মুসলিম রাজনীতি করতে গিয়ে হিন্দুরা তো আর হুমায়ুন কবিরের সঙ্গে যাবেন না, তারা তো এমনিতেই ওখানে সংখ্যালঘু। আর কেউ হিন্দুরা সংখ্যালঘু হয়ে গেলে সে জায়গায় কি অত্যাচার সহ্য করতে হয় সেটা যারা ওখানে সংখ্যালঘু হয়ে পড়েছেন তারাই ভালো বলতে পারবেন। এবং মোথাবাড়ির ঘটনা চোখে আঙুল দিয়ে প্রমাণ দিয়ে দিয়েছে। মোথাবাড়ির ঘটনা ঘটাবার আগে বাড়িগুলো কালো কালি দিয়ে মার্কিং করা হয়েছিল, কালকে আমি ভিডিওটা দেখছিলাম। ফলে বোঝা যাচ্ছে যে কীরকম চাপের মধ্যে ওখানে হিন্দু সমাজ রয়েছে। অন্যদিকে ক্ষমতা প্রদর্শনের ব্যাপারে, গোটা ব্যাপারে কিন্তু ক্ষমতা প্রদর্শন করে humayun kabir সেখানকার মুসলমানদের মন জয় করতে সক্ষম হয়েছেন এবং কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম উড়িয়ে দিতে সক্ষম হয়েছেন। humayun kabir নিজেকে মুর্শিদাবাদ অঞ্চলের একটা মসিহা, মুসলিমদের মসিহা রূপে নিজেকে তৈরি করার চেষ্টা করছেন। শোনা যাচ্ছে যে মালদাতেও তার প্রভাব তৈরি হচ্ছে, বীরভূমের সংখ্যালঘু অঞ্চলে তার প্রভাব তৈরি হচ্ছে। মোটামুটি 60-65টা আসনে তিনি কিন্তু প্রভাব বিস্তার করতে চাইছেন। তিনি মুখে বলছেন 90টা আসন, হতেও পারে। আগামী দিনে আমরা সেটা দেখব যে এই সমস্ত কতগুলো আসনে তিনি তার প্রভাব বিস্তার করতে পারেন। তবে এটা ঠিক মুসলিমরা তাকে বিশ্বাস করতে শুরু করেছেন। মুসলমানরা আসলে কাকে ভোট দেয় জানেন? মুসলমানরা তাদেরকেই ভোট দেয়, মুসলমানরা তো আর বিজেপিকে ভোট দেয় না, এটা তো বাস্তব। তার একটা অন্যান্য কারণ রয়েছে, ঐতিহাসিক কারণ রয়েছে, সেটাই ব্যাখ্যায় আমি যাচ্ছি না। বিজেপি নেতাদের অনেকের মন্তব্য সেটা হতে পারে, গরম গরম বক্তব্যে তারা নিজেদেরকে অসুরক্ষিত মনে করতে পারেন, সেটা একটা রাজনীতির বিষয়। কিন্তু বিজেপিকে আটকাতে এই যে বিজেপির যে জুজু দেখানো হয়েছে অতীত থেকে, সিপিএম দেখাতো আমাদের ভোট দাও না হলে বিজেপি চলে আসবে, মমতা বন্দ্যোপাধ্যায় সেই জুজু দেখান যে বিজেপিকে আটকাতে আমাকে ভোট দাও। কিন্তু সমস্যাটা হচ্ছে কি, মুসলিম সমাজের মনে কোথাও না কোথাও একটা আবেগ দানা বাঁধছিল যে এই সিপিএম এর নেতারা হোক, মমতা বন্দ্যোপাধ্যায় হোক, দিনের শেষে তো বন্দ্যোপাধ্যায়, দিনের শেষে জ্যোতি ছিলেন বসু, দিনের শেষে বুদ্ধ ছিলেন ভট্টাচার্য।
নিজেদের কমিউনিটির নেতা খুঁজছিলেন মুসলিমরা। humayun kabir তাদেরকে সেই ভরসাটা দিতে পেরেছেন যে আমি তোমাদের কমিউনিটির নেতা, আমাকে প্রমোট করো, আমার সঙ্গে থাকো, আমি তোমাকে প্রোটেক্ট করব। কোথাও না কোথাও এই আশ্বাস দিতে হয়তো পেরেছেন humayun kabir, যার জন্যই তার এত সাকসেস। এবং এই সাকসেসের ফলে মুসলমানরা যে humayun kabir-এর সঙ্গে যাচ্ছেন, এটা দেখে মমতা বন্দ্যোপাধ্যায় তো নাওয়া খাওয়া উড়ে যাওয়ার কথা, কারণ এই 30% ভোটের উপরেই তো তিনি রাজত্ব করেন। সমস্যাটা কোথায় জানেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের এই humayun kabir থার্ড ফ্রন্টে গিয়ে শরিক হবেন এবং এখন অবধি যা খবর এবং মোহাম্মদ সেলিম এখন অবধি যা বলেছেন তার ফল এটাই দাঁড়াচ্ছে যে তারা একটা জোট করে লড়বেন। মোহাম্মদ সেলিমও বলেছেন যে বিজেপিকে আটকাতে, তৃণমূলকে আটকাতে যে কোনো শক্তির সঙ্গে আমরা হাত মেলাবো, এবং সেই শক্তি তো humayun kabir-এর দল, আইএসএফ এর সঙ্গে তারা আছে। আইএসএফ মুসলিম আগে খুব মুসলিম রাজনীতিটাই করতো। আব্বাস সিদ্দিকী গরম গরম বক্তব্য রাখতেন। আব্বাস সিদ্দিকীর উপর জনপ্রিয়তার উপরে ভিত্তি করে আইএসএফটা তৈরি হয়েছিল। এবার সেই জায়গায় দাঁড়িয়ে আইএসএফ এর সঙ্গে মিম এবং এই জাতীয় এই যে জনতা উন্নয়ন পার্টি অর্থাৎ humayun kabir-এর যে দল, তারা যখন একসাথে জোট করে লড়বে, মুসলমানরা তো মনে করতেই পারে যে এরা তো আমাদের কমিউনিটির নেতা, আমাদের কমিউনিটির লোক, তাই এদেরকে ভোট দিই। যদি তারা এটা মনে করে অন্যায়টা কোথায়? তারা যদি এই কমিউনিটির নেতাদের কাছে, এই আইএসএফ, humayun kabir এদের কাছে যদি সিকিউরিটি পায়, তাহলে তো তারা তাদের দিকে যাওয়া এটা খুব স্বাভাবিক। তারা সেখানে আশা পাচ্ছে, ভরসা পাচ্ছে, তারা বুঝতে পারছে যে আমরা ধীরে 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 এবার রাজনীতির অংশীদার হচ্ছি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে ললিপপ ধরিয়ে দিয়েছেন। নামকাওয়াস্তে ববি হাকিম আছেন, 30% ভোট যদি নেন তাহলে 30% রিপ্রেজেন্টেশন হতে হবে। তো নামকাওয়াস্তে কয়েকটাই তো মুসলিম নেতা আছেন, হাতে গোনা ফিরহাদ হাকিম, হাতে গোনা একজন গ্রন্থাগার মন্ত্রী আছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, আর ওই কয়েকজন বিধায়ক টিধায়ক আছেন। humayun kabir বিধায়ক ছিলেন, আরেক humayun kabir বিধায়ক ছিলেন, কিন্তু ওই humayun kabir তো পুলিশ ছিলেন এবং তার ওরকম নিজের কমিউনিটিকে রিপ্রেজেন্ট করা না করার কোনো বিষয় আশয় ছিল না, শিক্ষিত সমাজের থেকে তিনি রিপ্রেজেন্ট করতেন। আর বেশ কয়েকজন আছেন, অতীতেও ছিলেন, তো তাদেরকে তো খুঁজেই পাওয়া যায় না। স্বাভাবিকভাবে এই ক্ষোভের জায়গা তো তৈরি হয়েছে। মাদ্রাসা দিয়ে তো উন্নয়ন হয় না মুসলমানদের, মসজিদ করে দিয়ে তো উন্নয়ন হয় না। মুসলিমদের সত্যি সত্যি যদি ডেভেলপমেন্ট করতে হতো তাহলে রাজনীতিতেও তাদেরকে শরিক করতেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজনীতিতে কিন্তু 30% জায়গা মুসলিম সমাজের প্রতিনিধিদের দেননি। এটা ঠিক, মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু অঞ্চলে মুসলমান নেতাই দেন, মুসলিম বিধায়ক বানান, এটা ঠিক, কিন্তু মন্ত্রিত্বে জায়গা দেন না। আইএস আইপিএস এর ক্ষেত্রে 30% রিপ্রেজেন্টেশন আছে কি?
আছে? ভেবে দেখবেন কখনো। পড়াশোনার ক্ষেত্রে মুসলিমরা মাদ্রাসায় যাচ্ছে, ভালো ভালো স্কুলে মুসলিমদের জায়গা হচ্ছে, তারা কি পড়তে পারছে? তারা তো পিছিয়ে পড়া সমাজ, সাচার কমিটির রিপোর্ট তো সে কথাই বলে। তো এইসব দেখে তারা এখন সিদ্ধান্ত নিয়েছে যাতে তারা জায়গায় জায়গায় নিজেদের কমিউনিটিকে সাপোর্ট করবে, তারা করছে। আর এটা ভেবে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব চাপে রয়েছেন। এটা হচ্ছে দ্বিতীয় ঘটনা। তৃতীয় ঘটনা হচ্ছে আইপ্যাককে যে কায়দা করে ভোটের আগে সমীক্ষা চালানো হচ্ছিল সেটা কিন্তু ফেল করছে, মানুষজন ধরে নিচ্ছে। আইপ্যাকের ছেলেমেয়েরা বলছে আমরা অমুক স্কুল অমুক কলেজ থেকে ফোন করছি, বেশিরভাগ ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের নাম করা হচ্ছে, প্রজেক্ট রিপোর্ট ধরা পড়ে যাচ্ছে। তো স্টাইলটা সেই একই ঘটনা, প্রত্যেকবার আইপ্যাকের লোকেরা ফোন করে এক কথা বলে, আর মানুষ বুঝে গেছে এরা আইপ্যাকের লোক। এবং সরাসরি তারা জিজ্ঞেস করে কাকে ভোট দেবেন। আরে ভাই বলবো কেন, কাকে পছন্দ বলা যেতে পারে, কোনো রাজনৈতিক দলকে ভালো লাগে আপনার এটা বলা যেতে পারে, কোন রাজনৈতিক দলের কর্মকাণ্ড আপনাদের পছন্দ হয় জিজ্ঞেস করা যেতে পারে, সেটা থেকে আন্দাজ করা যায় না, সরাসরি বলতে হবে, সরাসরি হুমকি বলতে হবে তোমাকে, বলবে না মানে? আর মানুষও এখন বলছে না, আইপ্যাকও ধরা পড়ে গেছে। আইপ্যাকের কোনো নতুন কর্মসূচি নেই, দিদিকে বলো সেই হয়েছিল, তারপর এখন দুয়ারে সরকার হলো, এখন লাস্ট যেটা হচ্ছে সেটা তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। পাড়ায় পাড়ায় সমাধান, পাড়ায় পাড়ায় বিপদ হয়ে গেছে। পাড়ায় পাড়ায় সমাধান। আইপ্যাক যে কাজটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আপলিফটমেন্ট করতো, তার ভাবমূর্তি রক্ষা করার যে কাজ করতো, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তি রক্ষা করার কোনো কাজ নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের ভাবমূর্তি ঠিক রক্ষা করছেন সেবাশ্রয় প্রকল্পের মাথা দিয়ে মাধ্যমে, এবং সেবাশ্রয় প্রকল্প তার মাথা দিয়েই বেরিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে টপকে যেতে চাইছেন, ঘরের মধ্যেই কোন্দল। যাবেন কোথায় মমতা বন্দ্যোপাধ্যায়? বাইরে বিজেপি, RSS, আর ঘরের মধ্যে অভিষেক। অনেকে বলে আবার এসব নাটক টাটক, কিন্তু রাজনীতিতে যা রটে তার তো কিছুটা বটে, যা রটছে তার কিছুটা তো অবশ্যই বাস্তব, অস্বীকার করার উপায় নেই। না হলে সেবাশ্রয় ক্যাম্পে অভিষেককে এত তোল্লাই দেওয়া হচ্ছে কেন? সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় গৌণ হয়ে যাচ্ছেন কেন? এসবের উত্তর তো তৃণমূল কংগ্রেসকে দিতে হবে। চতুর্থ যে ঘটনাটা ঘটেছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা, একেবারে এক্সক্লুসিভ আপনাদেরকে বলছি, যে ভোটের প্রক্রিয়ায় কেন্দ্রীয় বাহিনীকেই কাজে লাগানো হবে, বিভিন্ন রাজ্য থেকে বিজেপি শাসিত রাজ্যের পুলিশকেই কাজে লাগানো হবে, স্পেশাল পুলিশ যারা আছে, নর্মাল পুলিশ নয়। এ রাজ্যের পুলিশকে নিষ্ক্রিয় রেখেই ভোট হবে, এমনটাই কমিশন কিন্তু সিদ্ধান্ত নিতে চলেছে। যেভাবে তৃণমূল আশ্রিত বিএলএরা তাণ্ডব চালিয়েছেন একের পর একবার নির্বাচন কমিশনের দপ্তরের সামনে, বুঝে গেছে যে এ রাজ্যের প্রশাসন করাপ্ট হয়ে গেছে।
নির্বাচন কমিশনারের কাছে একেবারে কাঁচের মতন পরিষ্কার হয়ে গেছে, জলের মতন পরিষ্কার হয়ে গেছে যে এই রাজ্যের প্রশাসন কিভাবে চলে। স্বাভাবিকভাবেই তারা সিদ্ধান্ত নিয়েছে যে পুলিশকে কাজে লাগানো হবে না, কারণ পুলিশ সরাসরি পুলিশের একটি মঞ্চ থেকে, যেটা দীঘায় প্রোগ্রাম হলো, মহিলা পুলিশদের প্রোগ্রাম, সেখান থেকে পুলিশ কর্তারা, পুলিশের সদস্যরা, মহিলা পুলিশরা, জুনিয়র পুলিশরা সকলেই বললেন আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা আনার জন্য লড়ব। তো যারা আগে থেকে বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে ব্যাটিং করবে, তারা জনগণের ভোটকে কিভাবে প্রতিফলিত করবে, কিভাবে তারা নিউট্রাল জায়গাটা দেবে? নিউট্রাল জায়গাটা যদি না দেওয়া হয় তাহলে তারা লড়বে কি করে? বিরোধী দল তো লড়তে এসেছে, যারা মানুষকে যারা ভোট দেবেন তারা জিতবেন, কিন্তু ভোট না পেয়েই জিতবেন এই ধারণা যে পুলিশ তৈরি করে দিচ্ছে, ভোট না দিলেও আমরা লড়বো, আমরা মমতার হয়ে লড়বো, আমরা জেতাবো, এই ধারণাটা ঠিক নয়। এটা সব পুলিশের ভাবনা, আমরা এ কথা বলছি না, কিন্তু পুলিশের একটা বড় অংশ তো এভাবেই কাজ করছে। আইপিএস আইএসদের অংশটা একটা বড় অংশ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে কার্যত ব্যাটিং করে, তৃণমূল কর্মীদের মতো করে আচরণ করে। এই অভিযোগ তো পুরোপুরি ফেলে দেওয়ার মতো নয়। স্বাভাবিকভাবেই এই সিদ্ধান্তটা হয়ে গেছে এবং ভয়ঙ্কর পদক্ষেপ যে হিয়ারিংয়ে মাইক্রো অবজারভার তারাও হবেন কেন্দ্রীয় অফিসার, এবং গোটাটা ওয়েবকাস্টিং করা হবে, মানে সিসিটিভিতে রেকর্ড করে রাখা হবে, কোথাও যদি কোনো অভিযোগ ওঠে তাহলে খতিয়ে দেখা হবে। 9-6 করার জায়গা নেই। যারা আনম্যাপড রয়ে গেছেন, যাদের ভোটাধিকার নিয়ে সংশয় তৈরি হয়েছে, যাদেরকে ডাকা হবে, তাদেরকে কেন্দ্রীয় অফিসারের কাছে জবাবদিহি করতে হবে। এসডিও অফিস, বিডিও অফিস, ডিএমদের অফিসেই গোটা ঘটনাটা হবে। কিন্তু এই তালিকাটা কারা তৈরি করবেন, যে আপনি ভোটার কিংবা ভোটার নন, আপনি ভুয়ো ভোটার কিনা, এটা তৈরি করবেন কেন্দ্রের অফিসাররা। ফলে আসল খেলাটা কিন্তু শুরু হয়ে গেছে। 58 লক্ষ যেটা বাদ গেছে, যা গেছে তা গেছে, সেটা তো জল ছিলই, কিন্তু এই জলের মধ্যেও আরও অনেক মাছ লুকিয়ে আছে। সেই মাছগুলো রাঘব বোয়ালদের তো বের করতে হবে, যাদের উপরে ভর করে মানুষের ভোট না পেয়েও একটা রাজনৈতিক দল দিনের পর দিন ক্ষমতায় থেকেছে। মানুষের ভোটাধিকারের সঠিক প্রতিফলন হয়নি এ রাজ্যে বেশ কয়েক দশক ধরে, বেশ কয়েক বছর ধরে, অতীতে তো হয়নি। সেই অবস্থার কিন্তু এবার সেই ব্যবস্থার পরিবর্তন হবে এবং এই পদক্ষেপগুলো খুব ভালো পদক্ষেপ। অন্যদিকে একটা ঘটনা ঘটে গেছে। লগ্নজিতা আমার খুব প্রিয় গায়িকা, বসন্ত এসে গেছে কয়েক হাজার বার এই গান শুনেছি, একটু শীত কমলেই প্রত্যেকবার এই গান শুনি, দোলে প্রত্যেকবার এই গান শুনি। তাকে বলা হয়েছে মঞ্চে একজন ওই বিশেষ সম্প্রদায়ের মানুষ বলছে সেকুলার গান গা। ভাবতে পারেন, একজন শিল্পীকে বলা হচ্ছে সেকুলার গান গা। এই সে গান সেকুলার হয় কিভাবে, আমার প্রশ্ন। আপনারা কখনো শুনেছেন গান সেকুলার হয়? সেকুলার গান, এই সংস্কৃতিটা পশ্চিমবঙ্গে এই একটি রাজনৈতিক দল যার নাম তৃণমূল কংগ্রেস, এরা এই পরিস্থিতির জন্য জিম্মেদার। এই পরিস্থিতির জন্য দায়ী একমাত্র তৃণমূল কংগ্রেস, যার নেত্রী ঈশ্বরের পাশে আল্লাহর শপথ নেন। এটা করা যায় না, কোনো ধর্মীয়ভাবে করা যায় না। আপনারা সংখ্যালঘু সম্প্রদায়কে জিজ্ঞেস করবেন যে আল্লাহর পাশে কাউকে বসানো যায় কি না, তারা কি বলে? তারা যে নামাজ পড়ে তার প্রথম যে অক্ষর হয়, সূরা আয়াতের যে অক্ষর, সেখানেই সেটা আছে বিশ্লেষণ করা। আমি সেই ধর্মীয় বিতর্কে যাচ্ছি না, ব্যাপারটা বিতর্কিত হয়ে যাবে, কিন্তু আপনাদেরকে বলে দিই এটা করা যায় না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় করেন, ঈশ্বর ও আল্লাহর নামে একসঙ্গে শপথ নেন। এভাবেই তিনি প্রমাণ করেন তিনি সেকুলার। তিনি প্রণামের পর আদাব বলেন, এইভাবে তিনি প্রমাণ করেন তিনি সেকুলার। এ রাজ্যের নেতারা একটি মাংস খেয়ে প্রমাণ করে তারা সেকুলার। সিপিএমের নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কবি সুবোধ চক্রবর্তীরা একটি নির্দিষ্ট মাংস খেয়ে প্রমাণ করেন তারা সেকুলার। তার পাশে অন্য ধর্মের বিতর্কিত মাংস রাখেন না। আরেকটি ধর্মে তো আরেকটি মাংস বিতর্কিত আছে, নিষিদ্ধ আছে। হিন্দুদের ক্ষেত্রে গরুর মাংস যেমন নিষিদ্ধ, মুসলিমদের ক্ষেত্রেও শুয়োরের মাংস নিষিদ্ধ। দুটো পাশাপাশি রেখে কিন্তু সেকুলার প্রমাণ করা হয় না, করা উচিত না আমি মনে করি। কাউকেই কিছু উচিত না, খানপান নিজেদের ব্যাপার, কিন্তু তারা সেটা করেন না। এরপর বলতে হবে সেকুলার কবিতা লেখো, শুনতে পাবেন। সেকুলার পাঠ্যক্রম তৈরি করো, সেকুলার মন্দির বানাও, সেকুলার মসজিদ বানাও, এই ধরনের কথা শুনতে হবে। কোথায় যাচ্ছে এ রাজ্যটা? মাথার মধ্যে কিভাবে বিষ ঢুকিয়ে দেওয়া হয়েছে যে একটা গান আপনি শুনতে পারবেন না। কোথায় যাচ্ছে এ রাজ্য? সেখানে যারা গান শুনছিলেন সবাই কি হিন্দু? সবাই কি মুসলমান? আমরা মিশ্র সংস্কৃতিতে বাস করি এ রাজ্যে। আর এই ভারতবর্ষ নির্দিষ্ট ধর্ম সম্প্রদায়ের হয়ে যায়নি এখনো। সেকুলার গান গা, আসলে তৃণমূলের বাড়বাড়ন্তের জন্য এটা হয়। মঞ্চে যখন দে দে পাল তুলে দে, ইমন চক্রবর্তীর গানটা মনে আছে তো? দে দে পাল তুলে দে আমি যাব মক্কা মদিনা, এই গানটা সেকুলার গান, বুঝলেন তো? কিন্তু জাগো মা তুমি জাগো, এই গানটা আর সেকুলার নয়। এরপরে শুনতে হবে, আজকে তো শুনছেন যে সেকুলার গান গা, এরপর বলবে জাগো মা জাগো সাম্প্রদায়িক গান শুনতে হবে। আপনি মন্দিরে পুজো দিতে গেলে আপনাকে বলা হবে আপনি সাম্প্রদায়িক কাজ করছেন। আজকে রাজ্যটাকে এই ধ্বংসের পথে নিয়ে গেছে যে রাজনৈতিক দল তার নিন্দা জানানোর আর কোনো ভাষা নেই। ভোট বাক্সের জবাব দিতে হবে, নাহলে পশ্চিমবঙ্গ কিন্তু শেষ হয়ে যাবে বলে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে। এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটা প্রেস করে দিন। এবং যারা আমাদের এই লড়াইয়ের সঙ্গী হতে চান, আমাদের সুপার thanks পাঠাতে পারেন। সাবস্ক্রাইব বাটনের পাশেই যে একটা ডলার চিহ্ন থাকে, সেখানে প্রেস করে দিয়ে যে কোনো অপশন বেছে নিতে পারেন। পাশাপাশি যারা আমাদের মেম্বার হয়েছেন, ভ্যালুয়েবল মেম্বার, আমাদের খুব গুরুত্বপূর্ণ সদস্য, তাদের আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারাও মেম্বার হতে পারেন। এতে লাভ হচ্ছে এটাই যে ভিডিওটা আমরা যখন আপলোড করি আগে মেম্বাররা দেখতে পান, কারণ একটা ভিডিও রেডি করতে অনেক সময় লাগে, থাম্বনেল দিতে হয়, ডিসক্রিপশন লিখতে হয়, এগুলো করতে করতে ঘন্টা দেড়েক দুয়েক সময় লেগে যায়। ফলে যারা মেম্বার আছেন তারা আগে ভাগেই সেই ভিডিওটা আনকাট ভিডিও একদম দেখতে পারেন, র ভিডিও, তখন থাম্বনেল লাগানো হয় না, কিচ্ছু হয় না, শুধু আসল ভিডিওটা থাকে। তারা একটা অনেকটা আগে সেই ভিডিওটা দেখতে পান। আপনারা মেম্বার হলে আপনারাও সেই ভিডিও আগে দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে।